মেয়ে যে বিয়ে দিল, মেয়ে দাও একদিন আসলো না, বিয়ায় আসে তাই কি বাড়ি ফাঁকা আছে তাও আসলো না। দেখি বাড়িতে তো কেউ নাই, তাহলে একটু নেচেলি।
বাড়িতে এত বাজনা, কি হয়েছে বাড়িতে? ওই বাড়িতে এত আনন্দ কিসের রে? আনন্দটা কিসের? বন্ধ কর।
বাড়িতে কেউ নাই, আমি একটু নাই আনন্দ করছি। মেয়ে যে বিয়ে দিয়েছি দু বছর হলো, একদিনও তো আসেনি আর খোঁজও তো লাওনি।
এই বিয়ার সাথে কি সাথে রে তোর? কে বিয়ায় আসেনি আসেনি সাথে কি সম্পর্ক রে? শুধু বিয়ায় বিয়ায় করিস।
আমাকে সন্দেহ করছে নাকি?
ভালো কথা বলতেই দোষ, তো যা খুশি করে বেড়া।
বাবা হাসি গেছে, এবার আমি একটু শান্তি করে বসি। আমি যখনই নাচতে যাইনি কেন এই খাসি এসে জ্বালায়। খাসি তো চলে গেল, যাই এবার একটু বিহারের বাড়িতে ঘুরে আসি গা।
দু বছর হলো বিয়ে হওয়া, একদিনও মা বাবাটা দেখতে আসলো না।
এই তুই কি গান গান করছিস? মা বাপরা না আসুক, তুই কি আমার কাছে অশান্তি আছিস?
অশান্তি না থাকলে কি হবে, বাপ মার কথা তো মনে হয়।
বাবা রে বাবা, মেয়ের বাড়িতে না গরুর গুহার। কেমন আছেন বিয়া সাহেব? একদিন তো যাননি।
যাবো কি করে বিয়ান সাহেব, ওই তানিয়া বাড়িতে একা থাকে, আজ ছেলে আছে, যাবো যাবো মনে করছেন, আপনি তো আসলেন, যান।
বুড়ি কেমন আছিস?
ও মা, তুমি আসলে, চলো ঘরে চলো। এতদিন পর আমাদের কথা মনে পড়লো?
কি করে আসবো বুড়ি, তোর বাপ তো মদ খেয়েই পড়ি থাকে সারাদিন, তাহলে বাড়ি ঘর একলা থেকে কি করে আসবো বল?
সবই বুঝি, চলো মা ঘরে। না বসো মা।
কি বলবো রে মা, তোর বাপ তো মদ খেয়ে সারাদিনই শুয়ে থাকে, তাহলে বাড়ি ঘর একলা থেকে আমি কি করে আসবো বল? আমার কোনো শান্তি নাই, তুই যখন ছিলি তখন খুব ভালো লাগছিল।
আমি তো সবই বুঝি, তার জন্য তো যাইনি, এখানটাই ভালো আছি।
আমি বাড়ি যাই, ও আবার মদ খেয়ে এসে বাড়ি ঘর ভেঙে টেরে চুরমার করে তুবে।
আমি তো সবই জানি, তার জন্য তো যাইনি, আমি যাতে মন যাই না। আমিও যাবো মা, থামো, তোমার জামাইকে ডাকি। শোনো,
কি হলো, কি বলছো?
উঠে আসো বলছি।
মা ভালো আছেন? আছি তো বাপ, তোমরা নাহি একদিনও যেতে পারো না, তাই বলি কি আমরা আসতে পারবো না? আমি তো বুড়িকে নিয়ে যাবো বলছি। বলছেন যখন নিয়ে যান। যা বুড়ি বেরি লেগা।
এই করে চল যাই চ।
বাপ তুমি যেই আসো, ঠিক আছে? বেড়ানিও হবে তোমার, আবার লিয়ে আনা হবে।
ঠিক আছে মা, লেনতে যাবো, যান।
জামাই যাবা।
এখানে তো আব্বা বসে আছে, বলি যাই না দা পাবে।
বিয়াইকে বাড়িতে দেখুন একদম এখানে চলে এসেছে, তাহলেই বাড়িতে দেখতে পাচ্ছ না না।
আব্বা আমি মার বাড়ি বেড়াতে যাচ্ছি, আনতে যাইন।
আমরা চলি কেন, আপনি যাইন, আপনি কিন্তু আনতে যাবেন।
বিয়ানের কি ব্যাপার, এত চোখ মারছে, কি ব্যাপার? কাছে আমি যাব।
ছেলেটাকে চিনা চিনা হতে লাগছে, কোথায় দেখেছি। এই তোমরা দাঁড়াও।
কি হয়েছে বলেন?
হ্যাঁ গো বুড়িরা, তোমাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি পণ্ডিতপুর।
ওখান থেকে এত দূরে চলে এসছো, তোমরা কি করে বেড়াচ্ছ গো? তো সন্দেহ করো না গো, আমরা ভাই বোন। ও দেখে কিরকম কিরকম লাগছিল, তার লেগে দাঁড়াতে বললো, তোমরা কিছু মনে করো না, আসি।
হ্যাঁ, মেয়েগুলোকে দেখিনি নাকি? বিয়ার সাথে ভাব করে মোটা মোটা কথা, চোরের মায়ের বড় গলা। চল।
আরে দেখ তোর বাপের মজা দেখ, মদ টদ খেয়ে এখানে শুয়ে আছে। চ বাড়ি চ। বুড়ি এখানে বস। দেখলি বুড়ি, তোর বাপ মদ খেয়ে পুরো পুরো পা হাত পা শার্ট করে পড়ে আছে, কাজকর্ম কিছু করবে না। তোর বাড়ি আমি কি হাতে করলি যাও বলদিনি?
মা তোমার কথা সবই বুঝি, তার জন্য তো আসিনি। আগে তো মদ খাতাম না আব্বা, এখন কেন মদ খাই আব্বা?
সেটা তো আমিও বুঝিনি, কার পাল্লায় যে পড়েছে দি মদ খাচ্ছে। তোর বিয়ে হয়েছে, তোর আব্বা মদ খাওয়া ধরেছে।
তাহলে বেরিয়ে আসি, মেলা দিন তো যাইনি।
ঠিক আছে বুড়ি, সাবধানে যাস আর টপাক করে চলে আসিস, ঠিক আছে?
ঠিক আছে মা।
মোবাইলটা কোথায় হয়ে গেছে খুঁজে তো পাচ্ছি না, ও পেয়েছি। এখন তো কেউ নাই, যাই গাছতলার ওখানে একটু নেচেলি। আজ গাছটার গোড়ায় যেই নাচবো।
ঘরে তো দরজা মারা, বিয়ান গেছে কোথায়? আমার ছোট্ট বিয়ান গো, তোমার ভাবসা ভালো না, বাঁকা চোখের চাউনিতে আমায় পাগল কইরো না।
Bikram editing Poshtagram.
আমার ছোট্ট বিয়ান গো, আমায় পাগল কইরো না, বাঁকা চোখের চাউনিতে আজ মন ভোলায় না।
ওরে কি গান গাচ্ছে রে!
Bikram editing Poshtagram.
কোথায় পালাছেন? এর জন্য ঘুরে ঘুরে মার বাড়িতে আসেন। তোমার ব্যবস্থা
বোমা ক্ষমা করে দিন।
তার জন্য বুঝতেন না, ঘুনু ঘুনু চোখ মারা।
মাথায় হাত ধরছি, কাউকে বলিস নি তো।
ঠিক আছে মা, বলবো না, আমার শ্বশুরকে আসতে দেবো না।
আ।